রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিএনপির করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার AKM Nurul হুদাকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এ সময় আদালতকে নুরুল হুদা বলেন, নির্বাচনে কারচুপির দায় তার না, রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা আদালতে এমন প্রশ্নে নিশ্চুপ ছিলেন সাবেক সিইসি। স্থানীয় পর্যায় থেকে অভিযোগ না পাওয়ারও দাবি করেন নুরুল হুদা। একই আদালত জামিন আবেদন নামঞ্জুর করে সাবেক এমপি সাবিনা আক্তার তুহিনকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে রোববার রাতে উত্তরার বাসা থেকে আটক করে একদল লোক। সে সময় তাকে হেনস্থাও করা হয়। পরে উত্তরা পশ্চিম থানায় তাকে সোপর্দ করা হয়। রাতেই শেরেবাংলা নগর থানায় বিএনপির করা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। সোমবার কড়া নিরাপত্তার মধ্যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে আদালতে নেওয়া হয়। সংসদ নির্বাচনে অবৈধ প্রভাব বিস্তার ও অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ এনে আদালতে ১০ দিনের রিমান্ড চায় রাষ্ট্রপক্ষ। জামিনযোগ্য অপরাধে রিমান্ডের শুনানি নেই দাবি করে যুক্তি উপস্থাপন করে আসামিপক্ষ। দুপক্ষের যুক্তিতর্ক শেষে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
যে 18 যে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হচ্ছে বলে সারা বাংলাদেশে সে বিবৃতি দিয়ে এটাও সে একটি ফৌজদারি অপরাধ, সে মিথ্যা বিবৃতি প্রদান করেছে এবং নির্বাচনের পরে সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের সামনে সে ফলাফল, বেসরকারি ফলাফল ঘোষণা করে সে জাতির সঙ্গে একটা তামাশা করেছে এবং একটি অবৈধ ফলাফল ঘোষণা করেছে। এটাও সে একটি অপরাধ করেছে, সেই অপরাধটা তার বিরুদ্ধে আজকের এই মামলায় আনা হয়েছে। অবৈধ 18 নির্বাচন ঘোষণা করে হাসিনার অবৈধ সরকারকে সে বৈধতা দিয়েছে, এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ।
শুনানি চলাকালে আদালত নুরুল হুদাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেন।
পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এবং আমরা বলেছি যে এই যে ধারাগুলো, এই ধারাগুলো শুধু নির্বাচনের যে প্রার্থী এবং ভোটারদের উপরে এই ধারাগুলো বর্তায়। মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল।
পরে সাবেক এমপি সাবিনা আক্তার তুহিনের শুনানি হয়। শেরেবাংলা নগর থানার একটি বিস্ফোরক মামলায় তুহিনের জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আদালত। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।